চুয়াডাঙ্গার দর্শনায় ট্রেন স্টপেজের দাবিতে রেলপথ অবরোধ। চুয়াডাঙ্গার দর্শনা স্টেশনে ঢাকাগামী সুন্দরবন ও খুলনাগামী চিত্রা এক্সপ্রেস ট্রেনের স্টপেজের দাবিতে রেলপথ অবরোধ করেছে স্থানীয়রা। ২৪শে জুন মঙ্গলবার দুপুর ২টা থেকে ৪টা পর্যন্ত রেল স্টেশনে খুলনাগামী সুন্দরবন এক্সপ্রেস থামিয়ে এ কর্মসূচি পালন করা হয়। এতে ভোগান্তিতে পড়েন শত শত রেলযাত্রী।
তা অনেকক্ষণ প্রায় ১ ঘন্টার মতো এখানে দাঁড়ায় আছি। আন্দোলন চলতেছে নাকি এখানে শুনতেছি, ভিতর থেকে তো আসলে ওইভাবে বুঝতেছি না, তবে অনেকক্ষণ অনেক হ্যারাসমেন্ট হচ্ছে আর কি। আমি সহ আর অনেক যাত্রী আছে, সবাই মোটামুটি অনেক হ্যারাসমেন্টের শিকার হচ্ছে আর কি।
আমার যশোর পৌরসভায় যেতে হবে আমাকে, ঠিক আছে? তো এইটা তো আসলে কোনো ইয়া না, সমাধান না। এখানে ট্রেন দাঁড়ায় না, সেটা ট্রেন কর্তৃপক্ষ বুঝবে। আমরা যাত্রীরা তো এখানে দাঁড়ায় থাকবো না রাত্রেবেলা এসে, তাই না? রাত্রে ট্রেন দাঁড়াবে না এখানে ঘোড়া দাঁড়াবে সেটা সরকারের ব্যাপার, ট্রেনের ব্যাপার। কিন্তু আমরা যারা সাধারণ যাত্রী আছি, আমরা কেন এই যে এটা ভোগ করবো এই প্রবলেমটা? অনেকেরই এখানে অনেক রোগীও থাকে। তারপরে যেমন আমারই পৌরসভায় যেতে হবে, এখন যদি আমি ইয়া করছিলাম 3:30টার মধ্যে আমি পৌঁছায় যেতে পারবো, কিন্তু এখন যে কন্ডিশন তাতে আমি অফিসটায় পৌঁছাতে পারবো না, আমাকে আবার কুষ্টিয়া ব্যাক করতে হবে, আমি তো ওখানে থাকতে পারবো না।
আমি কুষ্টিয়া থেকে আসছি, মূলত আমি যাব হচ্ছে খুলনা এবং খুব আমার এমার্জেন্সি আছে এবং আমাকে রাত্রে ফেরত আসতে হবে এরকম একটা বিষয়। অথচ এই যে Chuadanga ছেড়ে এসে দর্শনায় আসার পরে যে আমি প্রবলেমে পড়লাম, আসলে এর জন্য আমরা খুবই কষ্ট পাচ্ছি। এবং আসলে আমি দেখেছি সব ক্ষেত্রে যে কোনো ব্যাপারেই এই জনগণ মাঝখান থেকে ভোগান্তিতে পড়ে যায়। আন্দোলন হতে পারে যৌক্তিক, যেমন সুন্দরবনটা যাওয়ার সময় থামে, আসার সময় থামে না, এটাও কিন্তু অযৌক্তিক, কারণ এখানকার জনগণদের জন্য এটা কষ্টকর আমি মনে করি। কারণ রাত্রিরে তারা ঢাকা যাওয়ার জন্য এটা যায়, সেখানে এটা তাদের উচিত অবশ্যই থামানো, কিন্তু সেটার জন্য আন্দোলন দরকার আছে। বাট এইভাবে আমরা যে ভোগান্তিতে পড়তেছি এইটা খুবই কষ্টকর।
আন্দোলনকারীরা জানান, ঢাকা খুলনার মধ্যে চলাচলকারী সবকটি ট্রেন দর্শনা স্টেশনে দিনের বেলা স্টপেজ দিলেও রাতের বেলায় সুন্দরবন ও চিত্রা এক্সপ্রেস ট্রেন দাঁড়ায় না। এতে দর্শনা ও আশপাশে এলাকার মানুষের রাতের বেলায় চরম ভোগান্তিতে পড়তে হয়। এজন্য দীর্ঘদিন ধরে দর্শনায় দুটি ট্রেনের স্টপেজের দাবি জানানো হচ্ছে, কিন্তু বারবার আশ্বাস মিললেও আজও কোনো সমাধান মেলেনি। বিকেল ৪টায় সেনাবাহিনীর সদস্যরা ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণ আনেন।
আপনাদেরকে আমি আহ্বান করতেছি, আমাদেরকে 7 দিন সময় দেন, জিনিসটা যেন আমরা হচ্ছে যথাযথ কর্তৃপক্ষের কাছে নিয়ে যেতে পারি এবং পরবর্তীতে যে ডিসিশন হবে সেই ডিসিশনটা আপনারা সবাই জেনে যাবেন। আমি আপনাদেরকে বলছি 7 দিন, আমি আপনাদের কাছে সময় নিয়েছি 7 দিন সমাধান করার জন্য। আপনি সেনাবাহিনীর উপর আস্থা রাখেন, পুলিশের উপর রাস্তা দেখেন, ঠিক আছে? যেহেতু আমি 7 দিনের একটা সময় নিয়েছি, আপনাদেরকে বলেছি এই 7 দিন পরে আপনাদের সঙ্গে আবার দেখা হবে।
এরপর রেললাইন থেকে সরে যায় বিক্ষোভকারীরা। এ সময় বিক্ষোভকারীরা বলেন,
আমরা যতক্ষণ না পর্যন্ত এই আন্দোলন সফল হবে ততক্ষণ না পর্যন্ত আমরা এখান থেকে সরব না এবং আমাদের এই দাবি যৌক্তিক, এই দাবিটি এটি কিন্তু আমাদের বাস্তবায়ন করতেই হবে এবং এটা দর্শনাবাসী একটি প্রাণের দাবি।
দর্শনা একটি বৃহত্তম শহর। দর্শনাতে একটি বাংলাদেশের সর্ববৃহৎ চিনি কল রয়েছে এবং আন্তর্জাতিক চেকপোস্ট, আন্তর্জাতিক রেল ইয়ার্ড, আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্র থাকা সত্ত্বেও দর্শনাকে একটি নিরাপত্তাহীনতার কারণে দর্শনাতে সুন্দরবন এক্সপ্রেস এবং চিত্রা এক্সপ্রেস আপ এবং ডাউন এই ট্রেনটা থামানো হচ্ছে না।
এবং আমাদের দর্শনার একটা সর্বোচ্চ, বাংলাদেশের সর্বোচ্চ রাজস্ব ইনকাম করার একটা জায়গা, এই জায়গাতে যদি ট্রেন না থামে তাহলে তো রেল উপদেষ্টা যে কথা বলেছিলেন যে রাজস্ব বেশি যেখানে ট্রেন থামবে সেখানে, সেই কথার কোনো যুক্তি থাকে না। যদি আজকের এই কর্মসূচির পরে এই ট্রেন না থামে তাহলে পরে আমরা এখানে আমরণ অনশনে বসবো যতদিন না পর্যন্ত এই ট্রেন এবং সুন্দরবন না, সুন্দরবন সহ চিত্রা, আমরা এখন দুইটাই চাই। দুইটা ট্রেনই যদি রাত্রিকালীন যাত্রা বিরতি না দেওয়া হয় তাহলে আমরা এখান থেকে উঠবো না, আমরা আমরণ অনশনে বসবো।